অনেকদিন ধরেই নির্মাণে জড়িয়ে আছেন Nuhash Humayun. বানিয়েছেন নাটক, শর্ট ফিল্ম এবং ওয়েব সিরিজও কাজ করতে হাত পাকিয়েছেন। বছর চারেক আগে নিয়েছিলেন প্রথম ফিচার ফিল্ম নির্মাণের পরিকল্পনা। মুভিটির নাম Moving Bangladesh. সিনেমাটির জন্য ফান্ড নিতে এগিয়ে এসেছিল আওয়ামী লীগের শাসনামলের তথ্য ও যোগাযোগ মন্ত্রণালয়। তারা ৫৫ লাখ টাকা বরাদ্দ দিয়েছিল। তবে সর্বশেষ খবর, Moving Bangladesh এর জন্য বরাদ্দ ৫০ লাখ টাকা বাতিল করেছে মন্ত্রণালয়। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয় থেকে জানা যায়, ২০২২ সালে সিনেমাটি চিত্রনাট্য পরে ৫০ লাখ টাকা বরাদ্দ ঘোষণা করা হয়েছিল। আগে তারা আগ্রহী হলেও এখন সেই বরাদ্দ সিনেমাটি আর পাচ্ছে না। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের অধীন সংস্থা Bangladesh কম্পিউটার কাউন্সিল বিসিসি উদ্ভাবন ও উদ্যোক্তা উন্নয়ন একাডেমি প্রতিষ্ঠাকরণ প্রকল্পের পরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। তাইওয়ানের তাইপে ফিল্ম কমিশনের $৮৯,৮০০ তহবিল পেয়ে প্রথম আলোচনায় আসে Moving Bangladesh. বাংলাদেশি অর্থে বর্তমানে যা ১ কোটি ৭ লাখ টাকার বেশি। সিনক্রাফট ফিল্ম ফান্ড থেকে পেয়েছিল ২৫ লাখ টাকা। সিনেমাটি টোকিও গ্র্যান্ড ফাইন্যান্সিং মার্কেট, কান উৎসবের মাসে দু ফিল্ম বাজার, লোকার্নো চলচ্চিত্র উৎসব ও ভারতের ফিল্ম বাজার থেকে নানা সহযোগিতাও পেয়েছে। Bangladesh থেকে অনেকেই লগ্নি করতে আগ্রহ দেখিয়েছে। তারই ধারাবাহিকতায় প্রকল্পটির সঙ্গে যুক্ত হয়েছিল তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়। অনেকের সংযুক্তির ভিড়ে মন্ত্রণালয়ের সরে দাঁড়ানোতে সিনেমার কোনো প্রভাব পড়বে না বলে জানিয়েছেন Moving Bangladesh সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান গুপি বাঘা। প্রযোজকদের একজন আরিফুর রহমান বলেন, Moving Bangladesh বানানোর জন্য যে ধরনের অর্থ দরকার সেখানে ৫০ লাখ টাকা খুবই ছোট অ্যামাউন্ট। সেটি কমে গেলেও সিনেমা নির্মাণে বাধা হবে না। বিষয়টি নিয়ে নুহাশও কথা বলেছেন গণমাধ্যমে। তিনি বলেন, আমার মনে হয় গল্প ঠিকঠাক থাকলে দুশ্চিন্তার কিছু নেই। Moving Bangladesh সিনেমার জন্য দেশের বাইরে থেকে অনেক ফান্ডই আমরা পেয়েছি, দেশেও অনেকে যুক্ত আছেন। আমরা সিনেমাটির কাজ এগিয়ে নিচ্ছি।